আমি সবার মতো না, আমি তো মিডিয়ার মেয়ে না। ও আমার সাথে এরকম করলো কেন? আমি যদি মরেও যাই তাও তোমরা সত্যিটা প্রমাণ করে দিও। আমি মিথ্যা কথা বলি না, আমি মিথ্যা কথা বলি না, বিশ্বাস করো তোমরা, আমি কখনো মিথ্যা কথা বলি না,
যা,
কখনো বলি না।
আসলে একটু ধৈর্য ধরো।
আজানের সময় বলি আমি আলমকে অনেক ভালোবাসি। আজানের সময় বললাম আমি ওরে অনেক ভালোবাসি, পাগলের মতো ভালোবাসি। আজকেও আমার কোথায় দাঁড় করে দিল। পারবো না তোমাদেরকে, বিশ্বাস করো আমি সবসময় সত্যি বলছি। তোমরা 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 এর সত্য পর্যন্ত থাইকো। আমি সব আমি আর পারছি না, আমি আজকে আর সহ্য করতে পারছি না, সহ্য করতে পারছি না।
মানে তালাক দিছে ভিডিও তার পান নাই, আমরা তো এই ভিডিও লেগে গেছি।
আলম করলো আমার সাথে, ও তো এরকম ছিল না। আমার জান পাখিটা আমার সাথে এমন কিভাবে করলো? কত ভালোবাসতো, কত ভালোবাসতো। আমি তো বাঁচতে পারবো না, আর বাঁচতে পারবো না আমি। তোমাদের আমি বোঝাতে পারবো না। ও আমার মারতো, ও সব করতো, আমার তালাক দিল কেন, কেন দিল? ও আমার কোনো চিন্তাই করলো না যে এই জিনিসটা আমি সহ্য করতে পারবো না। এটা ও চিন্তাই করতে, ও একটু ভাবলো না যে এই কষ্টটা আমি কিভাবে mithila দিই, কিভাবে। ও কান্না করবে, দেখো সবাই শুনবে mithila দুনিয়াতে, তখন ও কান্না করবে,
হুম।
কান্না করবে। আমার সাথে এরকম কেন করলো? আমি আজকে কোনো ইন্টারভিউ দিতে পারবো না, আমি বাঁচতে পারছি না। করে দিল কেন? আমি কত ভালো ছিলাম, আমার শ্বশুরটা মরে যায়, আমার সব, আমার বাবা থাকলে এরকম হতো না।
হুম।
বাবা আমাকে অনেক ভালোবাসতো, বাবা আমাকে নিয়ে যাক তার কাছে, বাবা আমাকে নিয়ে যাক। ওরে বাবা রে, আমার তোমার ছেলে কি করলো আমার সাথে, কি করলো?